প্রিয় দর্শক বন্ধুরা, স্বাগত জানাই আপনাদের সবাইকে আপনাদের প্রিয় ইউটিউব Channel Matangi Official. আজকে আমরা চলেছি ক্ষীরাইয়ের বিখ্যাত গোসাই বাবার মন্দিরে। মন্দিরটি আজ থেকে প্রায় চার পাঁচশো বছর আগের পুরনো। এই মন্দিরের অনেক অলৌকিক কাহিনী আছে, সেটা আমরা মন্দিরে পৌঁছেই জানব। এখন আমরা স্টেশনে ট্রেনের জন্য অপেক্ষা করছি। এই যে হাওড়া মেদিনীপুর লোকাল প্ল্যাটফর্মে ঢুকছে, কিন্তু আমরা যাব মেদিনীপুর হাওড়া লোকালে। এনাউন্সমেন্ট হয়ে গেছে, খুব তাড়াতাড়ি আমাদের লোকাল প্ল্যাটফর্মে ঢুকবে। এখন আমরা শ্যামচক স্টেশনে আছি, এখান থেকে আমরা যাব ক্ষীরাই। আর ক্ষীরাই থেকে হাঁটা পথ ধরে যেতে হবে গোসাই বাবার মন্দিরে। সময় লাগবে প্রায় দশ থেকে পনেরো মিনিট। তো চলুন, বাকি কথা ওখানে পৌঁছেই হবে। এখন আমরা ক্ষীরাই স্টেশনে নেমে গেছি, আর এই পথ বরাবর হেঁটে যেতে হবে মন্দির পর্যন্ত। আর সময় লাগবে দশ থেকে পনেরো মিনিট। তো চলুন হাঁটতে হাঁটতে আপনাদের দেখাবো রাস্তার কিছু অপরূপ দৃশ্য। এছাড়াও এই ক্ষীরাইয়ের একটা বিশেষত্ব আছে, এখানে প্রচুর বিভিন্ন রকমের ফুলের চাষ হয়। এখন গ্রীষ্মকালে ফুলটা খুব কমই দেখতে পাওয়া যায়, কিন্তু শীতের সময় যদি আপনারা আসেন তাহলে দেখতে পাবেন। আর আপনাদের সাথে কথা বলতে বলতে পৌঁছে গেলাম মন্দির চত্বরে।
মন্দিরে ঢুকেই আপনারা দেখতে পাবেন খুব সুন্দর একটি হরি মন্দির। আর তারপরেই চোখে পড়ল নাট মন্দির, হাত মুখ ধোয়ার ট্যাপকল ও ফলমূল ধোয়ার ট্যাপকল। সামনের দিকে একটু এগিয়ে গেলেই সুবিশাল গোসাই বাবার সমাধি মন্দির। মন্দিরটি দুটি চূড়া বিশিষ্ট এবং মন্দিরটি পশ্চিমমুখী। পৌঁছেই দেখলাম মন্দিরে হরিনাম সংকীর্তন হচ্ছে। আর দেখে যা বুঝলাম, ভক্তদের মনস্কামনা পূরণ হলে তার এইভাবে পুতুল ছেড়ে আসেন মন্দিরে। এই মন্দিরে মহাপ্রভু শ্রী চৈতন্যদেবের একটি মহিমা রয়েছে। এই পথ দিয়েই এক সময় নবদ্বীপ থেকে মহাপ্রভু শ্রী চৈতন্যদেব ও শ্রী শ্রী রামানন্দ গোস্বামী শ্রীধামের উদ্দেশ্য যাচ্ছিলেন, যেটা বর্তমানে পুরীধাম নামে পরিচিত। তখন রামানন্দ গোস্বামী বয়সের ভারে ক্লান্ত হয়ে পড়েন এই স্থানে। আর তখন শ্রী চৈতন্যদেব বলেন, আপনি এখানে হরিনাম সংকীর্তন করুন এবং কৃষ্ণ নাম প্রচার করুন। আমি যখন পুরীধাম থেকে ফিরব তখন আপনাকে আবার আমি আমার সাথে নবদ্বীপ নিয়ে যাব। আর এই বলে চৈতন্যদেব ওখান থেকে পুরীধামের উদ্দেশ্য চলে যান। এরপরে বহু বছর কেটে যায়, কিন্তু চৈতন্যদেব আর ফেরেননি এই স্থানে। আর এদিকে রামানন্দ গোস্বামী প্রভুর ফিরার আশায় পশ্চিমমুখী হয়ে ধ্যানস্থ এবং এরপরই রামানন্দ গোস্বামী এইখানে সমাধিস্থ হন। আর এই সমাধিস্থলটাই Gosai Mondir নামে পরিচিত। মন্দিরের পাশেই আছে রেলপথ এবং মন্দিরের নাট মন্দির, সুন্দর একটি ছোট্ট পুকুর ও ফুলের বাগান দেখতে পাবেন। এবং এই মন্দিরে যে সব দম্পতিদের তারা ও এই মন্দিরের নিয়ম করলে সন্তান প্রাপ্তি হয়। যারা পুজো নিয়ে আসবেন তারা মন্দির কমিটির অফিস থেকে রসিদ বা কুপন কেটে নেবেন। প্রসাদ হিসাবে এখানে চিরা ভোগ, বিভিন্ন রকমের মিষ্টি, সন্দেশ, বাতাসা ইত্যাদি। মন্দিরে পূজার সময় সকাল সাতটা থেকে বিকাল তিনটা পর্যন্ত। প্রতিদিনই মন্দিরে পূজা হয়, কিন্তু বিশেষ দিনে একটু ভিড় থাকে।
এখানে মন্দির কটা থেকে খোলা হয়?
ভাই পুতুলটা নিয়ে আয়।
ছটায় মন্দির খুলে দেয়, সাতটা থেকে পূজা হয়।
আস্তে আস্তে চলবে, আস্তে নিচে ভিতরে। ওই যে তোর মাকে বলবি যখন। হ্যাঁ, মাপে দেওয়া হয়ে গেছে তিনটা আর কি। এখন তার এত বড় বাচ্চার বাবা অনেক দূর থেকে এসছি আর কি।
বাবাকে জানান, বাবা জানে কি তুমি জানো, এই তো কদিন আগে তারা বিয়ে হয়েছে, তারা বর বউ এখন বাবু দুর্গা কি এখন দুর্গা বাবু কি যে খাই।
দেবদাস হাসিমপুর, কল্পনা বেড়া চাঁদপুরে,
তো আজকে আমরা এসেছি গোসাই বাবার মন্দিরে। মন্দিরটি খুবই সুন্দর।
নন্দিতা বেড়া চাঁদপুরে, চন্দন সাউ বড়চারা, পায়েল ভঞ্জ বড়চারা, চন্দন সাউ বড়চারা, পায়েল ভঞ্জ বড়চারা,
এবার বলে রাখি, এই মন্দিরে আপনারা আসবেন কিভাবে। যারা কলকাতার দিক থেকে আসবেন তারা হাওড়া স্টেশনে এসে খড়গপুর লোকাল বা মেদিনীপুর লোকাল ধরে সোজা ক্ষীরাই স্টেশনে। আর এখান থেকে হাঁটা পথ মাত্র দশ থেকে পনেরো মিনিট মন্দির পর্যন্ত। আর যারা খড়গপুর, মেদিনীপুর বা ঝাড়গ্রাম এই দিক দিয়ে আসবেন তারা খড়গপুর, মেদিনীপুর বা ঝাড়গ্রাম স্টেশন থেকে ট্রেনে করে ক্ষীরাই স্টেশন। আর যারা মোটরসাইকেল বা চারচাকা নিয়ে আসতে চাইছেন তাদেরকে বলবো আপনারা হাইরোড ধরে হাওড় আর ওখান থেকে লোকাল রাস্তা ধরে মন্দির পর্যন্ত আসতে পারবেন।